আজকে যে আলোচনা করবো এটা ধান গাছের সার ব্যবস্থাপনা নাকি? আর এটা কি ধানের গাছ,
গাছ
শীষ জানেন
মানে এটা কি একটা বলে কি একটা গুছা বলে, শোভা বলে না, একটা গুছা।
সুবা গোসা গোসা গোসা।
একটা গাছ হলে মানে একটা, এটা হলো ধান গাছ, বুঝছেন না?
হুম
মানে এটা কিন্তু এটা একটা, এটা হলো একটা গুছা।
হুম
দেন কটা, একটা, দুইটা, তিনটা, চারটা। এটার নাম কি জানেন? কুশি।
খুশি
এটার নাম কি? কুশি। তাহলে এখানে কি আছে? চারটা কুশি না, এটা
চারটা খুশি।
চারটে খুশি।
ছোট চারটা কুশি। এখন আমাদের পাতা কোনটা? এইটা।
হ্যাঁ
আর ফুল কোনটা? এই যে যারা ব্লক করে এই ফুলটা, যারা পাতাটা তোমাদের বাইরে থাকে, এটা হলো ফুল, যারা আরেকটা জোড়া ধরে রাখছে, দেখছেন?
এটা হচ্ছে ফুল।
হুম
এটা হচ্ছে কি ফুল, এটা হচ্ছে পাতা।
কুল
এখন আমাদের যারা আমরা ফ্ল্যাগ লিফ বলি, যেটা দিক পাতা বলি, দিক পাতা কোনটা? যেটা সবার উপরে আছে, এই যে দেখেন, এটা যেটা সবার উপরে না,
হ্যাঁ
হুম
এটা হচ্ছে হলো দিক পাতা বলি আমরা, এটা ফ্ল্যাগ লিফ, পতাকা পাতা। এখন আমরা আলোচনা করব, একটু আটকে রাখো, আলোচনা করবো। এটা হচ্ছে কি ধান চাষের সার ব্যবস্থাপনা নাকি?
সার ব্যবস্থাপনা।
সার ব্যবস্থা না।
তাহলে আমাদের সার কখন কোন সার দিব, ঠিক আছে, এই সার বিষয় নিয়ে।
হুম
ধান চাষের শেষ চাষের সময় নাকি, জমি তৈরির শেষ চাষের সময়, মানে কি রোপণ করার আগে, মই দেওয়ার আগে এটা কি কি সার দিব?
পদ্ধতি। হুম ডিএপি।
ডিএপি সার, এবং ডিএপি সারের কালার কিন্তু দেওয়া আছে, এমওপি সার মানে কি পটাশ সার, জিপসাম নাকি, এবং ইউরিয়া সার করে দেওয়া হয়েছে কয় কিস্তিতে?
হুম এমপি সার, পটাশ সার, জিপসাম। হুম তিনবার, তিন কিস্তিতে
তিন কিস্তিতে
তিন কিস্তিতে প্রয়োগ করতে হবে। প্রথম কিস্তি কখন দেখেন, জমি রোপণ করার সাত থেকে দশ দিনের মধ্যে।
দশ দিন,
পরে দ্বিতীয় কিস্তি পঁচিশ থেকে ত্রিশ দিন বয়সে।
পঁচিশ থেকে তিরিশ।
তাহলে তখন তার চারার বয়সটা কিরকম হয়েছে দেখছেন, তখন সে খুশি পর্যায়ে আছে,
হুম
হুম হুম
আছে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, পরে আমরা তৃতীয় কিস্তি কোন সময় দিব? কাইস্তোর আসার পাঁচ থেকে সাত দিন পূর্বে। এই জন্য ধান গাছের গোসাটা আনছি যে কাইস্তোর কোনটাকে বলে, ঠিক আছে।
হ্যাঁ
এখন আপনারা দেখবেন যে থুল লইলে তো বুঝে নাই যেটা একটা মোটা হয়ে গেছে, পেটটা মোটা হয় না, এই মোটা হয়েছে দেখেন, এটা কিন্তু আমার থুর আছে,
আর মোটো মোটো আছে। হুম হুম
তোর এসে এটা। হ্যাঁ
এই যে দেখেন আমি স্পষ্ট আপনাকে দেখাচ্ছি, এই যে কিন্তু থুর, ঠিক আছে, থুরের মধ্যে দেখছেন এই যে শীষ একটা সুন্দর করে ভিতরে আছে, কত সুন্দর, এই যে দেখেন কত সুন্দর, এই যে থুরের মধ্যে কিন্তু কত সুন্দর একটা শীষ নাকি গর্ভের মধ্যে আছে এটা নাকি, থুর অবস্থা নাকি এটা গর্ভ অবস্থা, গর্ভের মধ্যে সে তার বাচ্চা নিয়ে বসে আছে, এটা দেখেন কতগুলো, ঠিক আছে না?
হুম হ্যাঁ
কিন্তু কাইস্তর কোনটা? কাইস্তরের সময় দেখে গোড়াটা কিন্তু দেখবে একটু মোটা হবে, কিন্তু এখানে ছিললে দেখবেন যে এখনো শীষটা বোঝা গেছে না, এরকম ভাবে শীষের কিন্তু এখানে ছোটো একটা, এখানেও কিন্তু একটা শীষের লক্ষণ আছে, এই যে কাইস্তরের যে একটা কাইস্তর ছিঁড়ে দেখাই, এই যে দেখেন কাইস্তরের যখন আসার পাঁচ দিন সাত দিন পর বলতে বলতে এই জায়গাটা মোটা হবে, ঠিক আছে, কিন্তু এখানে কোনো শীষের লক্ষণ দেখা যাবে না, এটা কিন্তু একটা শীষ এসে পড়ছে, মানে কি কাইস্তরের থেকেও অলরেডি পার হয়ে গেছে এটা।
হুম
এই যে ছোট কিন্তু একটা শীর্ষে ধান আছে, দেখছেন?
হুম হুম আছে।
এটা একটা নরম থাকবে কিন্তু মোটা হবে, কিন্তু এটার আগে দেয়া ধান গাছটা যখন মোটা হবে, যারা আমরা গল গলা ভাব জোরে ভাব দিই, এই সময় পাঁচ থেকে সাত দিন আগে কি করতে হবে, তৃতীয় কিস্তি সার প্রয়োগ করতে হবে নাকি?
হুম
তাহলে আমরা আমরা তো ক্ষেত্রে লক্ষণ থেকে বুঝতেছি যে যারা পিত্তুটার আমরা কাইস্তুর বলি নাকি, এর পাঁচ সাত দিন আগে আমরা ইউরিয়া সার তৃতীয় কিস্তি শেষ করবো নাকি?
বুঝতেছি।
এখানে ফিক্স বলে দিচ্ছে, কিন্তু প্রথম কিস্তি সাত থেকে দশ দিনের জন্য, দ্বিতীয় কিস্তি পঁচিশ থেকে তিরিশ দিন, পরে ক্ষেত্রে ফিক্স বলে না যে অত দিনের দিনও। এটা আমরা ধানের জমির অবস্থা বুঝিয়া, কারণ জমি অনেক সময় দেখা যাইতেছে খাওয়ান কম পাইলে কিন্তু সে তার বাড়ন্ত পর্যায়ে কম যাইতেছে, তার সবকিছু ঠিকঠাক পাইলে কিন্তু যখন কাইস্তরের পর্যায়ে যাবে এর পাঁচ সাত দিন আগে দিয়ে আপনি আরেকটা তৃতীয় কিস্তি সার দিয়ে দেবেন নাকি?
হুম হুম তিনটা গেছি।
এটা গেল একটা। আরেকটা কি আমরা যারা বলি ডিপিএন দ্রবণ, যেটাকে বলি আমরা ধান গাছের মধ্যে বিভিন্ন রকম রোগ হয় না, এই যে রোগ কি হয়, রোগ দমনের জন্য যেমন বাকানি রোগ, পাতা পড়া রোগ, ফুল পড়া রোগ, B L B bacterial leaf blight, B P মানে ব্যাকটেরিয়াল ব্যাকটেরিয়াল
হুম
কেমন আছেন?
পেনিক্যাল ব্লাইট নাকি?
হুম
কই যান?
এই রোগগুলি যদি হয় তাহলে এই রোগগুলিকে দমন করার জন্য তাৎক্ষণিক একটা স্প্রে আছে, এটাকে বলে ম্যাজিক স্প্রে অথবা বর্তমানে বলে ডিপিএন। ডিপিএন একটা। এই ম্যাজিক স্প্রেটা আমরা যখন করতে যাবো কী কী সার মিশাবো, প্রথমে আমরা নেব কি ষাট গ্রাম হলো পটাশ, মানে কি লাল সার, এমওপি সার, এবং ত্রিশ গ্রাম নেব কি সালফার, মানে কি জিপসাম জাতীয়, কিন্তু জিপসামের মূল উপাদান কিন্তু সালফার।
হুম জিসাম।
তো আমরা যে উপাদানটা সরাসরি বাজার থেকে কেজিতে আনি দশ কেজি পনেরো কেজির বস্তা থেকে প্যাকেট, এটা আনবো না, নাই না যে থিওভিট কুমলাস সাহার এরকম আছেন যারা প্যাকেট জাত, ওই সারটা নিবো আমরা, সালফারটা নিব কতটুকু তিরিশ গ্রাম, এবং বিশ গ্রাম নেবো কি জিঙ্ক সার দশটা, যে গ্রুজিন দিন এরকম, এটা যদি নেই তাহলে নেবো হলো বিশ গ্রাম।
হুম
গ্রুজিন আছে, ম্যাট্রিক্স আছে, স্কোয়ার স্কোয়ারের, হ্যাঁ অন্যান্য কোম্পানির আছে, তবে বিশ গ্রাম নেবো দশটা। আর যদি দশটা আমরা না নেই তাহলে আমরা তিন গ্রাম নেবো চিলেটের জিঙ্ক। চিলেটের জিঙ্ক একটা পাতার মধ্যে সেলানের পাতার মতো পাচ্ছে, ওর সেলানের যে প্যাকেটের মধ্যে ওইটা নেবো আমরা তিন গ্রাম হচ্ছে চিলেটের জিঙ্ক।
চিনচি চিনচি চিনি,
সবচেয়ে সহজ বুদ্ধি কি, ষাট গ্রাম পটাশ মানে এমওপি সার, ত্রিশ গ্রাম সালফার এবং তিন গ্রাম হলো চিলেটের জিঙ্ক, এটা হলো সহজ বুদ্ধি। দিয়ে আমরা গুলবো কি, আগে প্রথমে একটা একটা গ্লাসে অথবা একটা মগের মধ্যে গুলবো এই পদ্ধতিটা।
হুম
হ্যাঁ, গোলার পরে কিন্তু আমরা এটা আমরা দশ লিটার পানিতে মিশাবো। এটা
এটা দশ লিটার পানি,
দশ লিটার পানি। এই দশটার পদ্ধতিটা হচ্ছে কি ষাট গ্রাম পটাশ, ত্রিশ গ্রাম সালফার এবং বিশ গ্রাম দশটা অথবা তিন গ্রাম ছিল, এটা হলো দশ লিটার পানির জন্য। তাহলে প্রথমে এই উপাদান আমি একটা মগে অথবা গ্লাসে গুলবো পাঁচ শতাংশ জমিতে।
জমির পরে পরিমাণ কথা নেই।
তখন আমরা স্প্রেটা দেবো, সবসময় খেয়াল রাখবেন জমিতে দশ লিটার পানি স্প্রে হবে পাঁচ শতক জমিতে, বুঝতে পারছেন?
হুম বুঝলি, পাঁচ
কতটুকু জমিতে দিব? পাঁচ
পাঁচ শতাংশ।
শতাংশ
শতক জমিতে। তাহলে আমাদের এই যে মনে করেন যে এমন ধরেন যে কি রোগটা বলছে, আমরা এদিকে খেয়াল করি, বলছে কি পাতা পোড়া রোগ।
নিজে মেশিন কিনা লাগবো, নিজে মেশিন কিনা লাগবো। হুম
পাতা পুড়ে যান আমাদের, এই পাতা যখন পুড়ে যা, এই পাতা পুরা রোগ হলেও এটা স্প্রে করলে কাজ করবো।
হ্যাঁ পুরো।
যেটা বললাম, বলছে কি ফুলপুরা রোগ,
হুম
ফুলপুরা রোগ, ফুলপুরা রোগ কোথায় হয়? এই যে দেখা যায় আমার ধান গাছটা ফুলটা আছে না, এই ফুলটার মধ্যে দেখবেন যে এমন গুকটা সারা আমরা সুপ সুপ দাগ পড়ে না, হ্যাঁ সক্ক সক্ক দাগ হয়ে যায়, পরে হচ্ছে ফুলটা শুকায় আমাদের মারা যায়।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ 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 এমন তো আছে।
এটা হলো ফুলফুরা। আর ফুল পচা কোনটা? এটা বলে হলো দিক পাতার ফুলের মধ্যে হয় প্রথমে, পরে আবার পাতা তো হয়, ওই পুরাটা গাছ অনেক সময় নষ্ট হয়ে যায়। এই যে দিক পাতা কোনটা, দিক পাতার ফুল কোনটা? আমার যারা আয়া এই যারা আমার তুর নিতে না, এই যে দেখেন যে গাছটা তুর বাইরে হয়েছে, এই তুর বাইরে নিচে যে শীষটা আছে, যে গাছটার মধ্যে শীষটা, শীষটাকে যে ফুলটা আবৃত করে রাখছে, এই যে দেখেন ডাক্তার রাখছে একটা, এই যে সব কিন্তু উপরে না, এই যে এটা এটা এটার সাথে কিন্তু এটা আছে, এই দেখছেন এটা কিন্তু শীষ আসতেছে, এটা কিন্তু শীষ, এর ভিতরে কিন্তু তুর আছে।
হুম
এটাকে যে ধরা ধরেছে এটা হলো দিক পাতা, দিক পাতার ফুলের মধ্যে এই যে এই ফুলটার মধ্যে কিন্তু সে এইটা ফুল পচা রোগের লক্ষণ দেখা যায়। এবং কোথায় হয় এটা হওয়ার পরে দেয় একটা চিমায়া দেয়, চিপটা দিলে ধানটা তুটা কিন্তু বাইরে হইতেছে না, খাড়ো হয়ে গেছে তুটা, এবং বা মনে হয় বিশেষ করে ছাই বনের একটা একটা বা বন্য দান করে ফেলে তখন এটা কি বেরো না, ঠিক আছে।
হুম
এটা যদি তাহলে এগুলি থেকে আমাদের মুক্ত হইতে গেলে আমাদের এই ম্যাজিক স্প্রেটা যদি আমরা স্প্রে করি তাহলে তাৎক্ষণিক আমরা ফলাফল পাবো, বুঝছেন না?
হুম
শুধু বাজার থেকে আমরা এলোমেলোভাবে ছত্রাকনাশক কীটনাশক এনে দিয়ে দিলাম না, বুঝছে? আপনারা এটা স্প্রে করবেন, ঠিক আছে না? তাহলে এটা আপনারা লাগলে যাদের মোবাইল আছে আর একটু ছবি তুলে নেবেন, ঠিক আছে? তো কই তুমি দেখা দেবো, এটা ভিতরে ঢুকাই দেবো, দিছ স্যার দিছ? তাহলে আপনারা এখন জানলেন কি?
লালা ঘুরাও, আস্তে আস্তে ঘুরাও।
হ্যাঁ আপনার কথা বলছি। তাহলে আমাদের ধান গাছের সার ব্যবস্থা আপনারা জানলেন নাকি?
ব্যবস্থা না, হ্যাঁ হ্যাঁ
এটা আপনারা এই প্রথম যে ডিএপি, এমওপি, জিপসাম এবং ইউরিয়া তিন কিস্তিতে প্রয়োগ করতে হয় নাকি?
আস্তে আস্তে ঘুরাও। জি জি
এগুলো হচ্ছে প্রথম কিস্তি তার উপরে সাত থেকে দশ দিন, দ্বিতীয় কিস্তি পঁচিশ থেকে ত্রিশ দিন, তৃতীয় কিস্তি হলো কাজ পাঁচ থেকে সাত দিন আগে নাকি?
সাত থেকে দশ দিন, তিরিশ দিন। হ্যাঁ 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 হ্যাঁ
এইগুলি আমরা ডোজটা আপনার সুন্দরভাবে যদি প্রয়োগ করেন জমিতে, তাহলে আপনার কিন্তু ইউরিয়া সার বেশি মাত্রায় পড়বে না, ঠিক আছে?
হুম
এবং আমরা এটা হলো উপরে ডোজের ক্ষেত্রে বলা হয়েছে কিন্তু এটা। আর যদি আমরা গুটি ইউরিয়া দিই তাহলে সারা মানে প্রথমে একবার দিলেই হবে। জমিটা নরম থাকে একজন বল শুনে বলেছিল না, সাত থেকে দশ দিনের মধ্যে বা পনেরো দিনের মধ্যে যখন জমিটা নরম থাকবে এর মধ্যে দিতে হবে, যাতে হাতটা ঢুকালে উপরে টান দিলে মাটির হাতে লেপটে বসে পড়ে, তখন আমরা গুটি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হুম
তাহলে বেশিরভাগই যদি উপরে যে ডোজ পড়ে এটা বেসাল ডোজ বলে, বুঝছেন? উপরে যদি এটা দিয়ে দিলে ঠিক আছে।
হুম।